Good evening everyone. So এখন পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এখন আমতা যাওয়ার একটা কাজ আছে। আর পুরো ঘরটা দেখতে পাচ্ছ তোমরা ধোঁয়ায় ভর্তি, ধুনো দিয়েছে এই মাত্র ভাই। ধুনোর গন্ধটা জাস্ট ভালো লাগে, দারুণ। আর তো চলো এখন আমতা যাই, কিছু একটা ঘড়ির দোকানে যাবো। ফার্স্ট একটা ঘড়ি সারানো আছে, প্লাস একটা নেওয়ার আছে, আর কিছু কেনার আছে, তার জন্য আমতা যাবো। মা এখনো পর্যন্ত আসেনি, আসছে বলে ফোন করেছিলাম। আর নতুন ভিডিও পোস্ট হয়ে গেছে, অবশ্যই তোমরা দেখো, ভালো লাগবে, অনেকটাই ভালো লাগবে। আর এই ভিডিওটাও কালকে পোস্ট হয়ে যাবে, তোমরা অবশ্যই সাপোর্ট করো। Love you all.
তো চলো এবার দেরি না করে তাড়াতাড়ি রেডি হয়ে নিই। এবার হচ্ছে বেরোবো অনেক দিন পর, কারণ সানডেতে সেইভাবে বেরোনো হয় না। তার আগে তোমাদের দেখিয়ে দিই, ভাই হচ্ছে গোটা ঘরে আর দৌড়ে ধুনো দিয়েছে, কি সুন্দর ধুনোর গন্ধ, তো দারুণ লাগে। আর এই যে পুরো ঘরে একদম ধুনো ভর্তি করে দিয়েছে ধোঁয়াটা, আর জাস্ট ওয়াও লাগছে। আর ও এখনও দিচ্ছে, ভিডিও থেকে সরে গেল, তোমরা দেখতে পাচ্ছ। গন্ধটা তার জাস্ট অসাধারণ লাগে, দারুণ লাগে। তো চলো আর বেশি না ভাট বকে এবার হচ্ছে বেরিয়ে পড়ি। কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখাবো। আর এই যে ঠান্ডার জন্য বেরিয়ে পড়ে, মানে আমরা ছেলেদের কী আর আছে, জাস্ট জ্যাকেটটা পরে নিলাম। চলো আর ব্যান্ডটা নিয়ে নিয়েছি। এখন আমার প্রোকে বের করব, প্রোকে নিয়েই যাব, আমতায় যাব। আর সেখানে গিয়ে হচ্ছে আজকে মেলাই চণ্ডী মায়ের মন্দিরে যাব, অনেক দিন কারণ যাওয়া হয়নি। তো চলো ফাইনালি আমি চলে এসেছি এখানে। এই যে এখন মোটামুটি ভিড় হয়, ঠিক আছে, এক একদিন তো খুব ভিড় হয়, আজকে মোটামুটি খালি আছে। এটা হচ্ছে শিব মন্দির, আর এই হচ্ছে মা মেলাই চণ্ডীর মন্দির। অনেক দিন পর এলাম, কারণ অনেক দিন আসা হয়নি, সেইভাবে সন্ধেবেলা বেরোনো হয়নি। আর আজকে সানডে বলে তো সন্ধেবেলাটা চলে এলাম। তো মায়ের দর্শন করে প্রণাম করে চলে যাচ্ছি বাড়ির পথে। তো বাড়িতে যাই, দেন আর একবার বেরোতে হবে হয়তো, কারণ Rakesh বলে ওদের বাড়ির ঠাকুর বিসর্জন আছে, তাই বলেছে। তো চলো বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। আর এই যে চলে এসেছি, আর ও তো ভিডিও কলে ব্যস্ত আছে একদম। আর এসে আবার চা বিস্কুট দিয়ে দিয়েছে কাকিমা, তো খাই দুজনে। ওর বাড়ির ঠাকুর বিসর্জন, ওকে ডাকছে, আর ও ফোনে এই যে ভিডিও কল করে চারিদিকে এদিক ওদিক দেখাচ্ছে। আমার কাছে একটাই কথা হচ্ছে, পারলে নিয়ে চলে আয়, বেকার হচ্ছে ভিডিও কল করে লাভ নেই। তো চলো ভিডিও কলে ব্যস্ত থাকুক, আমি আমার কাজ করি, ঠিক আছে। ভিডিও চলছে, খাওয়া দাওয়া হচ্ছে। এবার হচ্ছে বেরোবো হচ্ছে ঠাকুরটাকে বিসর্জন করতে। তার আগে হচ্ছে বরণ হবে, সেটা তোমাদের দেখাবো। আর আমাদের ঠাকুর বিসর্জন হলো আগের সপ্তাহে বুধবার, সেটা ভিডিও তোমরা দেখেছো আর ব্লগে এসেছে পুরোটা। আর ব্লগটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিয়ে দিও। আর ইউটিউবে আছে, ইউটিউবেও দেখতে পারো তোমরা। আর এই যে হচ্ছে ওদের প্রতিমা, এখানে সরস্বতী মা, তো এখানে হচ্ছে বরণ হবে, তো বের করেছে একদম ঠাকুরটাকে। খুব সুন্দর মুখশ্রীটা তোমরা দেখো, একদম জাস্ট দারুণ লাগছে ছোট্টর ওপরে। আর এই যেখানে বরণ শুরু হয়ে গেছে অলরেডি, একটু লেট হয়ে গেল কারণ কেউ এসেছিল না সেই জন্য। কিন্তু ওদের ঠাকুরটা বেশি দূর বিসর্জন হয় না, একটুখানি গেলেই বিসর্জন হয়ে যাবে। তারপর হচ্ছে Rakesh এর বাবা মানে এই যে কাকা হচ্ছে লাস্ট একটু বরণ করে নিল। তো চলো, আর এই যে হাঁসটা, ছোট হাঁস, ওটা হচ্ছে আলাদা সেট নেই, বাচ্চাটাকে ধরিয়ে দিল, বললো হাঁসটা মাথায় করে নিয়ে চল। তো ও হাঁসটা নিয়ে নিয়েছে মাথায়। আর এই যে ঠাকুরটা তোলা হচ্ছে আস্তে আস্তে, ওর বাবা নিয়ে নিয়েছে হচ্ছে ঘট, আর ও তুলছে হচ্ছে ঠাকুরটা। তো চলো এবার যাওয়া যাক পুকুরের দিকে, কারণ একটুখানি গেলেই পুকুর, বেশি দূরের তো নয়।
তো চলো, জয় মা সরস্বতী, আবার আসছে বছর, আবার হবে। আর এবছরের মতো সরস্বতী পুজো তো কমপ্লিট হলো, নেক্সট বছরের জন্য ভালোভাবে তৈরি হতে হবে, এখন অনেক টাইম আছে। তার আগে চলো ঠাকুরটাকে ভালো করে বিসর্জন করে আসি। আর অলরেডি অনেকজন চলে এসেছে, সকলে একসাথেই যাচ্ছি, বেশি দূরত্বে তো নয়। আমাদেরটা যেমন নিয়ে গেছিলাম এবারে টোটোয় করে, ঠিক আছে, তো সেই জন্য একটু লেট হয়েছিল। আর বাঙালির 12টা মাসে 13টা পার্বণ, এবার তো লেগে থাকবে পুরোটা, অনেক কিছু পুজো পার্বণ অনেক কিছু কেটে গেল, ঠিক আছে। এরপর আরও অনুষ্ঠান প্রতি মাসেই লেগে তো আছেই। চলো আনন্দ হবে, একটা জিনিস হয়তো চলে গেল, আবার আসছে, আবার পরের বছর আরও ভালো করে আসবে। জয় মা সরস্বতী। তো আস্তে আস্তে এই যে এইটা হচ্ছে একদম ঘাটে চলে এসেছে, তো কাকা হচ্ছে সমস্ত ঘটগুলো বিসর্জন করে দিল। আর এই যে Rakesh তো হচ্ছে প্রথমে উল্টো ঘুরে ফেলেছিল, তারপর সোজাভাবে আবার ঘুরলো। তো ওখান থেকেই হচ্ছে ঘুরে, কারণ ওখানটা নামা যাবে না, অনেকটা অন্য গভীর আছে। তো এবার হচ্ছে ওখান থেকে মা সরস্বতীকে জলে দিয়ে দেবে, এই যে দেখতে পাচ্ছ তোমরা। তো ও ঠাকুরকে ঘোরানোর পর ওর অলরেডি মাথা ঘুরে গেছিলো একটুখানি ঘোরার পরে, তো সবাইকে আবার বলছে দাঁড়িয়ে, তারপরে আস্তে আস্তে ঠাকুরটা বিসর্জন করলো। তো হ্যালো বন্ধুরা, নেক্সট ভিডিও আবার দেখা হবে, সবাই সাথে থেকো, পাশে থেকো আর ফলো করে দিও। Tata, bye bye.